জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা দুই পেশ তুন, জান্নাতুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে এসো পবিত্র কুরআন শিখি এর ১২তম ক্লাসের এই মহামূল্যবান ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আপনি যদি সহিশুদ্ধভাবে কোরআন শিখতে ইচ্ছুক হন তাহলে আপনার জন্য এই ভিডিওটি, অথবা আপনি যদি কোরআন মোটামুটি তেলাওয়াত করতে পারেন, তাজবিদ নিয়ম কানুনগুলো ভালোভাবে পারেন না, তাহলেও এই ভিডিওটি আপনার জন্য। তো গত পর্বে আমরা তাসদিদ সম্পর্কে শিখেছিলাম, আজ ইনশাআল্লাহ আমরা ওয়াজিব গুন্না সম্পর্কে শিখবো আর কি, ওয়াজিব গুন্নার নিয়মাবলী শিখব। ওয়াজিব গুন্না কাকে বলে? সমস্ত গুন্না কত আলিফ লম্বা করে পড়তে হয়? কিন্তু দুইটা প্রশ্ন। ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ থাকলে গুন্না করে পড়তে হয়। হরকতের বামে, হরকত কাকে বলে? জবর জের পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের বামে যদি নুনের উপরে অথবা মিমের উপরে তাসদিদ থাকে, খেয়াল করবেন যে নুন আর মিম দুটো হরফের নাম বলা হচ্ছে, নুন আর মিম, এই দুইটা হরফে যখনই তাসদিদ থাকবে তখনই গুন্না করবেন। একদম সহজ নিয়মটা মনে রাখেন যে হরকতের বামেটা আমি এত কিছু মনে না রাখতে পারলেও এতটুকু মনে রাখবেন যে নুনের উপর অথবা মিমের উপরে তাসদিদ, যেখানেই আপনি নুনের উপরে তাসদিদ দেখবেন, মিমের উপরে তাসদিদ দেখবেন, আপনি সেখানে কি করবেন? গুন্না করবেন। এখন গুন্নার পরিমাণটা কতটুকু হবে? গুন্নার পরিমাণটা হচ্ছে মোটামুটি এখানে কি বলা হচ্ছে যে সমস্ত গুন্নাকে দুই আলিফ লম্বা করে পড়লেই চলে। দুই আলিফ, অর্থাৎ এক আলিফ গুন্না, আসলে গুন্নাটা মূলত আসলে এক আলিফই করতে হয়। তো একটু বেশি বলা হয় কেন? অনেকে আছে মানে গুন্না করতে চায় না বা গুন্নাটা পরিমাপ বোঝে না। মোটামুটি ভাবে দুই আলিফ লম্বা করলে গুন্না হয়ে যায়। তা আমরা পড়ার সময় খেয়াল করব। তাহলে ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ থাকলে গুন্না করে পড়তে হয়। সমস্ত গুন্নাকে মোটামুটি 1 থেকে 2 আলিফ লম্বা করলে হয়ে যায়। তো আসুন আমরা প্র্যাকটিক্যাল একটু শিখি। প্র্যাকটিক্যাল শিখলে আমাদের জন্য আর একটু সহজ হবে।
খেয়াল করুন, প্রথমটা হামজা মিম জবর আম, এই যে ধরে রাখলাম, দেখুন খেয়াল করে আম, এই যে আম ধরে রাখার পর হামজা মিমকে ধরে রাখার ফলে যে আওয়াজটা হলো এটাই হলো গুন্না। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা আম্মা। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না আন্না। হ্যাঁ, বুঝতে পারছেন? এই যে আওয়াজটা করলাম আন আন, এটাই হলো গুন্না। তা মিম জবর তাম, মিম জবর মা, তাম্মা তাম্মা। তা নুন জবর তান, নুন জবর না, তান্না। জিম মিম জবর জাম, মিম জবর মা, জাম্মা। জিম নুন জবর জান, নুন জবর না, জান্না। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। হা নুন জবর হান, নুন জবর না, হান্না। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। আইন নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না। তা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। বা নুন জের বিন, নুন জবর না, বিন্না।
না, লাম নুন পেশ লুন, নুন জবর না, লুন্না, সাদ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুমুন, জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম্মান, সা মিম জবর সাম, মিম আলিফ দুই জবর মান, সাম্মান, মিম নুন জবর মান, নুন আলিফ দুই জবর নান, মান্নান। এরপর আমরা কিছু শব্দ শিখি। আইন মিম জবর আম, মিম আলিফ দুই জবর মান, আম্মান, মিম নুন জবর মান, নুন আলিফ দুই জবর নান, মান্নান, ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, ইয়াজুন, নুন পেশ নু, ইয়াজুন্নু, ইয়াজুন্নু, হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা, নুন জবর না, আম্মানা, আম্মানা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, ইন্নাকা, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা দুই পেশ তুন, জান্নাতুন, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, মিম জবর মা, জান্নামা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা মিম পেশ হুম, ইন্নাহুম, জা ইয়া পেশ জুই, ইয়া জের ই, জুই ই, নুন জবর না, জুই ইনা, তা জবর তা, হামজা জাল জবর আজ, তা আজ, জাল জবর জা, তা আজ্জা, নুন জবর না, তা আযানা, তা আযানা, জাল রা জবর জার, রা জবর রা, জার রা, তা দুই জের তিন, জাররাতিন, জাররাতিন, নুন পেশ নু, কাফ ফা জবর কাফ, নুকাফ, ফা জের ফি, নুকাফি, রা পেশ রু, নুকাফিরু, নুকাফিরু। হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম পেশ মু, আন নাজমু, আন নাজমু। কলকলা, এখানে জিমের উপরে কি আছে? সাকিন আছে, এই জন্য কলকলা হচ্ছে। হ্যাঁ, কলকলা। কলকলা হরফ ছিল কয়টা? পাঁচটা। কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হরফে জজম থাকলে কি করতে হয়? কলকলা করতে হয়। এখানে জিমের উপর জজম আসছে, এই জন্য কি করলাম? কলকলা করলাম। আন-নাজমু। হামজা জাল জবর আজ, বা জবর বা, আজ বা, এই যেখানে জাল আসছে খেয়াল করেন, এই জাল তিনটা হরফ বলতে হয় জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে। হ্যাঁ, জ জাল সা, একদম জিহ্বার আগাটা সামনের দাঁতের উপরের দাঁতের আগার সঙ্গে লাগাবেন। হ্যাঁ, আজ আজ আজ। হামজা জাল জবর আজ, বা জবর বা, আজ বা, হা নুন জবর হান, আজবাহান, নুন হা জবর না, আজবাহান্না, আজবাহান্না। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, হামজা পেশ উ, ওয়ালি উ, তা মিম জের তিম, ওয়ালি উ তিম, মিম জবর মা, ওয়ালি উ তিম মা, তান তা জবর তা, নুন ফা জবর নাফ, তানাফ, ফা জবর ফা, তানাফা, সিন পেশ সু, তানাফাসু, তানাফাসু। হা ফা জবর ফা, হা মিম জবর হাম, ফাহাম, মিম জের মি, ফাহাম মি, লাম জের লি, ফাহাম মিলি। হামজা ত জের ইত, ত জবর ত, ইত, লাম জবর লা, ইত্তলা, আইন জবর আ, ইত্তলা, ইত্তলা। মিম জা পেশ মুজ, জা মিম জবর জাম, মুজ্জাম, মিম জের মি, মুজ্জাম্মি, লাম পেশ লু, মুজ্জাম্মিলু, মুজ্জাম্মিলু।
এখানে মিমের উপরে তাসদিদ গুন্না করলাম। মিম পেশ মু, সিন মিম জবর সাম, মুসাম, মিম দুই জবর মান, মুসাম্মান। একইভাবে এখানে মিমে তাসদিদ গুন্না করলাম। মিম পেশ মু, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, দাল দুই পেশ দুন, মুহাম্মাদুন, মুহাম্মাদুন। হামজা জবর আ, হামজা মিম জের ইম, আইম, মিম জবর মা, আইম্মা, তা দুই পেশ তুন, আইম্মাতুন। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, বা ইয়া জের বি, আন্নাবি, ইয়া পেশ ইউ, আন্নাবিয়্যু, আন্নাবিয়্যু। এখানে নুনের উপর তাসদিদ, এই জন্য গুণা করলাম। তা জবর তা, আইন মিম জবর আম, তাআম, মিম জবর মা, তাআম্মা, দাল জবর দা, তাআম্মাদা, তাআম্মাদা। আলহামদুলিল্লাহ, আমরা আজকে ওয়াজিব গুন্না সম্পর্কে শিখলাম এবং ওয়াজিব গুন্না দিয়ে কিছু শব্দ আমরা প্র্যাকটিস করলাম। প্রিয় বন্ধুগণ, আমার কণ্ঠ একটু ঠান্ডা লেগেছে, যার কারণে কণ্ঠ একটু বসা বসা লাগছে, এই জন্য দুঃখিত। তো যদি কোনো বিষয় এই ওয়াজিব গুন্নার সম্পর্কে কোনো বিষয় আপনার জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোনো বিষয় না বুঝে থাকলে অবশ্যই জানাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর এরপর পরের ক্লাসে ইনশাআল্লাহ আমরা এই তাসদিদ এবং ওয়াজিব গুন্না দিয়ে আরো কিছু শব্দ প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম সহি শুদ্ধভাবে শেখার এবং তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।